Hello everyone and welcome back to my channel. আজকে একটা শনিবার আর এখন আমরা যাচ্ছি নেদারল্যান্ডসের একটা জুতে। ওখানে অনেক ধরনের জীবজন্তু আছে আর বিশেষ করে ওখানে আছে Panda, যেটা এর আগে আমি কোনোদিন দেখিনি। আমাদের বাড়ি থেকে ডিস্টেন্স মোটামুটি 80 কিলোমিটার মতো, আর যেতে টোটাল সময় লাগবে 1.5 ঘন্টা।
আজকে আমরা একটা জুতে ঘুরতে যাচ্ছি, আর মাঝে একটা স্টেশনে আমরা আসলাম। এখান থেকে আরেকটা ট্রেন ধরে আমাদের ওখানে যেতে হবে, আরও আধ ঘন্টা মতো সময় লাগবে। এখানে এখন আমাদের 20 মিনিট মতো হল্ট আছে। এটা হচ্ছে ইউট্রেক্ট সেন্ট্রাল, আমরা যেখানে থাকি তার একটা পাশের শহর। খুবই বড় স্টেশন। আর এই পিছনে এই ট্রেনটা দেখা যাচ্ছে, এই ট্রেনটা কিন্তু এখান থেকে জার্মানি যাবে, মানে এটা জার্মানিরই ট্রেন। তো আর একটা ট্রেনও দিয়ে দিয়েছে, ওটা মনে হয় জার্মানি থেকে আসলো।
সেকেন্ড ট্রেনে আমরা উঠে পড়েছি। ওই প্রথম ট্রেনে 25 মিনিট, তারপর এই ট্রেনে আরও 30 মিনিট, আর এরপর 10 মিনিট হেঁটে আমরা পৌঁছে যাব ওই জুতে। টোটাল সব টাইম মিলিয়ে আমাদের লেগেছে 1.5 ঘন্টা, কিন্তু যদি ট্রেনের হিসাব বলি, ট্রেনে আমরা 1 ঘন্টাই জার্নি করলাম। নেদারল্যান্ডসে এই জুটা ছাড়াও কিন্তু আরও একটা দুটো জু আছে, তবে আজকে আমরা এসেছি রেনেন স্টেশনের কাছে যে জুটা আছে সেটায়। আর এখানে মেনলি আসা এখানকার Panda দেখার জন্য। টিকিট এখনও আমাদের কাটা হয়নি, সুদীপ টিকিট কাটতে দাঁড়িয়েছে। আর বাইরেই দেখুন কত কালারফুল মাছ রাখা, আর পাশে যখন কোনো মানুষ এসে দাঁড়াচ্ছে মাছগুলো যেন বেশি কাছে চলে আসছে, মনে হয় খাবারের আশায়। যাই হোক, আমাদের টিকিট কাটা হয়ে গেছে। এক একজনের টিকিটের প্রাইস নিয়েছে 30 ইউরো করে, যেটা ভারতীয় টাকায় 2700 টাকা মতো। তো চলুন এখন আস্তে আস্তে জুয়ের মধ্যে ঢুকি। এখানে অনেক নতুন ধরনের পশু পাখি আছে, সবার নাম তো আমি জানি না, তাই নতুন যেসব পাখি বা পশুকে দেখছি তাদের নাম আমি মেনশান করে তারপর তাদের দেখাচ্ছি।
আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার, ও শুয়ে আছে, ওইখানে আছে, আমি দেখাচ্ছি ও কেমন করে শুয়ে আছে। এই যে এই জায়গাটা, এই যে দেখা যাচ্ছে, ও ঘুমাচ্ছে,
পা তুলে শুয়ে আছে।
ওর মুখটা দেখা যাচ্ছে না, কোনো খাঁচা ফাঁচা না, এই যে ওপেন এরিয়া, আমরা এই দিকটা, ও এই দিকে। ওর ঘর হচ্ছে এইটা, ও ওই জায়গাটা, এই যে নড়েছে নড়েছে, ওই দেখো,
ওদিকে কি একটা আওয়াজ হচ্ছিল সেটা শুনে উঠে পড়েছে।
এই দিকটা এস এস।
এই যে দেখ দেখ, আচ্ছা ও ঘরের মধ্যে গিয়ে শুলো। টাটা, ওকে আমরা টাটা বলে যাই এবার।
তাই এখানে
এইদিকে দেখো, এটা কি গো?
হরিণ মনে হয়।
হরিণ। আর এটা হচ্ছে উট পাখি।
ওগুলো তো ওই উট পাখি, ওইদিকে জেব্রা ওইদিকে আছে।
আচ্ছা, জীবজন্তুগুলোকে কিন্তু খাঁচার মধ্যে না, জাস্ট একটা বাউন্ডারির মধ্যে এদিক ওদিক রাখা। আমি তো ভেবেছিলাম খাঁচার মধ্যে থাকবে। কি সুন্দর দেখতে ওর গায়ের রংটা।
হ্যাঁ, খুব সুন্দর দেখতে।
খাবার খাচ্ছে। এটার নামটা আমি ঠিক ইংলিশে লেখা নেই তো বুঝতেই পারছি না। এই যে মাটি খুঁড়ছে দেখো, এই যে মাটি খুঁড়ছে,
দেখো বেজি,
বেজির মতো, বেজি না এটা,
বাচ্চাদের জন্য অ্যাক্টিভিটি করার জায়গা করে দেওয়া আছে দেখো।
খাচ্ছে দেখো।
খাচ্ছে আর চুলকাচ্ছে।
এই উপরে একটা আছে, এই দেখো,
হ্যাঁ হ্যাঁ, নাকগুলো দেখো লম্বা।
এখানে একটা অ্যাকোয়ারিয়ামও আছে যেখানে কিছু কিছু মাছ রাখা আছে। চলুন এবার সেখানে গিয়ে কি কি মাছ আছে সেটা দেখে আসি।
হাত পা আছে ওর। হ্যাঁ, বিশাল বড় একটা মাছ।
নেদারল্যান্ডসে আমাদের দেশের মতো বাড়িতে নিজস্ব অ্যাকোয়ারিয়াম বা পাখি পোষার যে ব্যাপারটা আছে সেটা এখনও অবধি আমি শুনিনি বা দেখিনি। আমার মনে হয় সেটা নেই। তাই এখানে অনেক ছোট ছোট বাচ্চারা এসছে, তারা এইসব মাছ পাখি এসব দেখে খুবই এক্সাইটেড হয়ে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মাছগুলোকে অ্যাকোয়ারিয়ামে ঠিকই রাখা, কিন্তু মাছগুলো নিজস্ব পরিবেশে যেমনভাবে থাকে, কেউ কেউ কোরালের মধ্যে থাকে, কেউ শ্যাওলার মধ্যে থাকে, ঠিক মাছটা যেমনভাবে মানে সমুদ্রের মধ্যে বা জলের মধ্যে থাকে সেরকমই পরিবেশ তৈরি করে এরা সামুদ্রিক জীবগুলোকে রাখার চেষ্টা করেছে। এমনি কিন্তু সব কিছুকে এনে জাস্ট অ্যাকোয়ারিয়ামের মধ্যে এরা ভরে দেয়নি।
এটা একটা মাছ, নড়ছে ওই দেখো। এই পাখিটা দেখলাম।
ও জল পিপাসা পেয়েছে।
ওই দেখো দেখো মারতে আসছে ওকে মনে হয়।
এখানে শিল মাছ বা সি লায়নও আছে, দেখতে পাচ্ছেন জলের মধ্যে কি সুন্দর ঘোরাফেরা করছে। কিছুক্ষণ পর এদের একটা শো আছে, উইকেন্ডে 3 বার আর উইকডেজে 2 বার এই শোটা হয়। আর আমরা যে টিকিটটা কেটেছি তার মধ্যেই কিন্তু এই শোটাও ইনক্লুডেড, আলাদা করে কোনো টাকা লাগেনি।
Verteld door de Californische zeeleeuwen van Ouwehands Dierenpark.
পায়ে নিয়ে নিল।
Nou, dat noem je dus biodiversiteit. En zoals het filmpje al vertelde, alle diersoorten zijn afhankelijk van elkaar. Voor zeeleeuwen betekent dat dat ze niet zouden kunnen overleven als er niet ontzettend snel zijn. Alle zeeleeuwen kunnen snel zwemmen, maar ze
Net als veel andere zoogdieren al snel lopen, maar pas na een paar hobbelen op borst en buik over het land. In tegenstelling tot zeehonden kan de Californië maken en zelfs glijden. Zo glijden ze snel van de rotsen.
Een applaus voor de zeeleeuwen en hun verzorgers. Hou van de aarde en koester de natuur. Koester de bijzondere dieren. En nog een hele fijne dag in Ouwehands Dierenpark.
15 মিনিটের একটা শো ছিল, আমাদের তো ভীষণ ভালো লেগেছে। আর এত কিউট ছিল সি লায়নগুলো, কি বলবো, একটু খেলা দেখাচ্ছে আর ওদের বারবার মাছ খেতে দিতে হচ্ছিল। যাই হোক, আমরা বাড়ি থেকে কিছু খাবার এনেছিলাম, সেটা এখানে খেয়ে নিলাম। তারপর আমরা দেখতে যাব এখানকার মেন অ্যাট্রাকশন Panda.
এই যে এটা আছে না,
বাঁশ লাগানো সব এগুলো। ওরা তার মানে এই কঞ্চিগুলোকে খায়।
চলো গিয়ে দেখি।
চায়নাতে ঢুকে গেলাম। হ্যাঁ,
ওরা চায়না থেকেই তো এসছে।
Panda কিন্তু জেনারেলি ইউরোপে পাওয়া যায় না।
কবে এসছে?
এখানে দুটো Panda এসছে 2017 সালে চায়না থেকে,
2017
খালি হবে।
মানে চায়নাই নেদারল্যান্ডসকে এই দুটো Panda গিফট করেছে, আর আগামী 15 বছর তারা এখানেই থাকবে।
এগ্রিমেন্ট।
আর পান্ডারা নর্মালি যেরকম পরিবেশে থাকে সেরকমভাবেই তৈরি করে রাখার চেষ্টা করা হয়েছে, তবুও সব তো আর মানে সেম টু সেম করা সম্ভব না। এদের দেখতেই পাচ্ছেন ভীষণ কিউট হয়। আর এটা হলো ছেলে Panda, দেখুন চলছে তো চলছে, নড়ছে তো নড়ছে, মানে আমার তো এর হাঁটা চলা দেখেই হাসি পাচ্ছে।
অনেক এই বাঁশগুলো খায় ও।
বললাম তো তোমাকে।
আমি ভেবেছি আর একটু মোটা বাঁশ থাকবে।
এটা হচ্ছে এই ছেলে পান্ডাটার নাম জিংইয়া, আর কবে জন্ম সব কিন্তু তারিখ এখানেই লেখা।
Er zijn zoveel klamboes. Klamboes.
এটা হচ্ছে আর একটা পান্ডার ঘর। এটা হচ্ছে মেয়ে পান্ডাটা ছিল, কিন্তু একটাই আছে। আমরা ছেলে পান্ডাটাকে দেখলাম। আর মা, আর এই যে 12 জুলাই 2024-এ ওর একটা বেবি হয়েছে, ওর জন্য ও ম্যাটারনিটি লিভে আছে বেবিটাকে নিয়ে, তাই এই জায়গাটা ফাঁকা।
আর কিছুদিন পর আসলে হয়তো আমরা তিনটে পান্ডাকে দেখতে পারতাম। মা আর বেবিটা তো এখন নেই, তাই একটা পান্ডাই আজকে আমরা দেখলাম। আর এখানে একটা পান্ডার আলাদা করে সুভিনিয়ার শপও ছিল, এখান থেকে ছোট্ট একটা আমরা ম্যাগনেট কিনলাম। তারপর আবার আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে যাব। আর যাওয়ার সময় ওই পান্ডার ঘরের সামনে দিয়ে যখন আমরা যাচ্ছিলাম, দেখলাম দেখুন পান্ডাটা উপরে উঠেছে, আর যেমন করে মানে আখ খাই না আমরা, ঠিক সেইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে বাঁশ খাচ্ছে। দেখুন কি কিউট দেখতে লাগছে। এরা বাঁশ তারপর পাতা সব কিছু খায়। একবার শুধু ওর বাঁশ খাওয়াটা দেখুন।
কঞ্চি খাচ্ছে দেখেছো?
এই পান্ডাটাকে দেখে মনে হচ্ছে একটা একদম জল জ্যান্ত সফট টয়েস, দেখে মনেই হচ্ছে না যে এটা একটা মানে রিয়েল প্রাণী। তো এবার আমরা এই Panda দেখার পর এখানে রেড পান্ডাও ছিল, সেটা দেখতে এসেছি। কিন্তু এত বদমাশ দেখুন ঘুমাচ্ছে, কত ডাকাডাকি করলাম কিছুতে গাছ থেকেও নামলো না আর আমাদের মুখও দেখালো না। এবার আমরা দেখতে এসেছি ভল্লুক বা বিয়ার, আর এরা কিন্তু বিশাল বড় সাইজের হয়, জানি না ফোনে কতটা বোঝা যাচ্ছে।
এখানে অনেকগুলো আছে কিন্তু এখন ঘুমাচ্ছে। এই যে একটা ঘুমাচ্ছে, ও মুখই তুলবে না, খেয়েই যাচ্ছে।
ভাই ওর চোখ পুরো বেরিয়ে আসছে। দুটো আছে এখানে একটা ওখানে একটা।
Wat is deze vriend? Ja, hij... Oh. <laughs> Ja, dat is zo.
এখন আমরা চলে এসেছি penguin দের সামনে। আর এখানে আসার আগে সত্যি বলছি আমি জানতামই না যে এখানে penguin ও আছে। দেখুন কত কত penguin বসে আছে ওই দিকটা।
Ja, maar die zijn ook geen vissen, alleen maar pinguïn.
Gaat echt snel, hè?
বনবো।
বনবো।
এটা
মারামারি করছে।
খেলছে এই দুটো।
এতক্ষণ আমরা শিম্পাঞ্জি দেখছিলাম, আর এখন চলে এসেছি গরিলার সামনে। আসলে এদের নামগুলো তো ডাচে লেখা, তাই প্রথমে বুঝতে একটু অসুবিধা হচ্ছিল।
Ik moet naar de wc.
Moet ik het even doen? Ja, doe jij maar even. Niet zo lelijk. We wachten wel even.
Ik ga erop.
Pak je daar helemaal op zo dan? Zo dichtbij?
এই পাখিটার নাম হলো ফ্লেমিঙ্গো।
সামনে হাত দুটো।
এখানে একটা ছোট সাইজের ক্যাঙ্গারুর বাচ্চা ছিল, তবে ভিডিওতে ভালো বোঝা গেল না।
ছোট সাইজের বাঘ পুরো।
এখন আমরা চলে এসেছি ওই ছোট সাইজের চিতাবাঘ হয় তার সামনে। আর এটা মনে হয় বাঘের থেকেও বেশি ডেঞ্জারাস, কারণ একে পুরো কাচের মধ্যে কভার করে রাখা।
মনে হয় খাওয়ার টাইম হয়।
একটু একটু যাচ্ছে, পাইচারি করছে।
ওষুধ পাইচারি করছে।
চলো, ওটা হচ্ছে সিংহ। বাঘ আর সিংহ কোনো খাঁচার মধ্যে নেই, ওরা পুরো ওপেন আছে। বাহ,
দুটো সিংহী আর দুটো সিংহ হয়ে দেখো ঘুমাচ্ছে দুটো।
আচ্ছা দুটোই পিছনে ঘুমাচ্ছে।
জুটা ঘোরা আমাদের মোটামুটি শেষ। এই বাঘের সামনে দিয়েই আমরা ঘোরা শুরু করেছিলাম আর এখানেই শেষ হলো। বাঘটা মনে হয় সারাদিন অনেক খাওয়া দাওয়া করেছে, তাই এখন সন্ধ্যাবেলায় ইভিনিং ওয়াক করে নিচ্ছে। যাই হোক, আমাদের এখন টাইমও ওভার হয়ে গেছে, 6টার সময় এই জুটাও বন্ধ হয়ে যাবে, তাই এখন আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। ওখান থেকে বেরিয়ে 10 মিনিট হেঁটে আমরা স্টেশনেও চলে এসেছি আর এসে ট্রেনেও উঠে গেলাম। তারপর এই ট্রেন থেকে নেবে আর একটা ট্রেন চেঞ্জ করে আমরা চলে যাব বাড়িতে। তাহলে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট দিন অন্য আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।